আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, এসএসসি 25 পরীক্ষার পর ছুটি 2 মাস, একবারে জমিয়ে আড্ডা হবে, ঘোরাঘুরি হবে, যেখানে মন চায় সেখানে যাব, লং ট্যুরে যাব, অনেক ধরনের চিন্তাভাবনা মাথায় ঘুরছে। কিন্তু আমি তোমাকে বলবো যে এসএসসির পর এই ধরনের চিন্তা ভাবনা আমার মাথাতেও ছিল, যার জন্য এখনও বছরের পর বছর, অনেকগুলো বছর পর এসেও আমাকে আফসোস করতে হচ্ছে এবং আমার মনে হয় I think সারাটা জীবনই আমাকে আফসোস করতে হবে, কেন ওই সময়টা আমি কাজে লাগিয়েছিলাম না। কেন আফসোস করতে হবে প্রশ্ন করো। আফসোস করতে হবে এই কারণে, আমি তো যাই হোক IT নিয়ে কাজ করছি, অনলাইনে কাজ করছি, তোমাদের সামনে সবসময় কানেক্টেড। এছাড়াও আমার আরও আদার্স অনেক কাজ আছে যেগুলো সারাদিন আমার ইন্টারনেট যুক্ত, ঠিক আছে। এখন পর্যন্ত আমি কম্পিউটার চালাতে পারি না, কারণ কি ওই বিষয়ে আমি কোনো কোর্সই করি নাই বা কিছু শিখিও নাই। টুকিটাকি যতটুকু দরকার অতটুকুই পারে, কিন্তু কোনো সার্টিফিকেট নাই, মানে কোনো সার্টিফাইড করা নাই যে আমি কম্পিউটার ট্রেনিং নিয়েছি বা কম্পিউটার বিষয়ে পারদর্শী, এরকম কোনো সার্টিফিকেট আমার নাই। কারণ কি আমি করতে পারি নাই। এখন বলতে পারো ভাই এখন করেন, সময় নেই, এখন টাইমই নাই যে আমি টোটাল 2 মাস সময় দিয়ে কোনো কিছু শিখবো, এরকম সময়ই এখন নাই। আচ্ছা, সাধারণত আমরা মানে পড়াশোনা করি কিসের জন্য? ভালো একটা চাকরি পাবো, ভালো চাকরির পিছনে ছুটতে হবে। কিন্তু তুমি কি জানো, তোমাকে জানতেও হবে না, একটু আশেপাশে, তোমার বাড়ির আশেপাশে একটু খোঁজখবর নিয়ে দেখো যে একটা মানুষ একটা চাকরির জন্য কত জায়গা ছোটাছুটি করছে। এমন হাজারো স্টুডেন্ট তুমি খুঁজে পাবে, মানে তোমার আশেপাশে হাজারো স্টুডেন্ট খুঁজে পাবে যারা পড়াশোনা কমপ্লিট করার পর অনেকে ভ্যান চালাচ্ছে, পড়াশোনা কমপ্লিট করার পর চাকরি না পেয়ে অনেকে মাঠে কাজ পর্যন্ত করছে। এগুলো কেন করতে হচ্ছে? মানে তারা শুধুমাত্র ওই চাকরির পিছনে ছুটেছে। কিন্তু তুমি যদি চাকরির পিছনে না ছুটে নিজে উদ্যোক্তা হও, উদ্যোক্তা শুধুমাত্র যে কোনো একটা বিজনেস দাঁড় করিয়ে হতে হবে এমনটাই না, তুমি নিজে একটা প্রতিষ্ঠান গড়ে তুলবে, সেটা হতে পারে ফ্রিল্যান্সিং প্রতিষ্ঠান বা আদার্সে যে কোনো কিছু, যে কোনো স্কিল তুমি ডেভেলপ করতে পারো এবং তোমার টার্গেট থাকবে এই স্কিল অনুযায়ী আমি সামনে এগোবো, যে কোনো স্কিল ডেভেলপ করতে পারো। কিন্তু সেই স্কিল ডেভেলপ করার সময় হচ্ছে এখনই। আবার আমি যদি পড়াশোনার বিষয়ে আসি, তোমার সামনে এইচএসসি লাইফ শুরু হবে, রেজাল্ট প্রকাশের পর কলেজ ভর্তি, তারপর থেকে এইচএসসি লাইফটা শুরু হয়ে যাবে। এখন এইচএসসির এই জার্নি শেষ করার পর একবারে লাস্ট সময়ে গিয়ে প্রত্যেকটা শিক্ষার্থী এই বিষয়টা বলতে বাধ্য হয়, এখনও সিলেবাস কমপ্লিট হয় না। সাধারণত এইচএসসি পর্যায়ের সিলেবাসটা এতটাই ডিফিকাল্ট হয় যে 2 বছর সময়েও কমপ্লিট করা যায় না। তুমি একদিন স্টাডি গ্যাপ দিবে। এসএসসি পর্যায়ে তোমার চিন্তা ভাবনা কেমন ছিল যে এসএসসি পর্যায়ে পরীক্ষার আগে 3 মাস যদি একবারে ফাটিয়ে পড়াশোনা করি তারপরে আমি ভালো রেজাল্ট করতে পারবো। এমন অনেক স্টুডেন্ট আছে পরীক্ষার আগের রাত্রে পড়াশোনা করে পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়। এসএসসি পর্যায়ে এটা সম্ভব, কিন্তু এইচএসসি লাইফে এটা সম্ভব না। এইচএসসি পর্যায়ে তুমি যদি বলো যে পরীক্ষার 6 মাস আগে থেকে আমি একবার জমিয়ে প্রিপারেশন নিব, তারপরেও ওই প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে তুমি কিছুই করতে পারবে না। কারণ কি এইচএসসির সিলেবাসটা এরকম যে 2 বছরে কমপ্লিট করা যায় না। কোনো শিক্ষার্থী যদি আগে থেকেই একবারে প্রপার গাইডলাইন ফলো করে প্রিপারেশন নিয়ে এগোতে থাকে, প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করলো, যেই পরীক্ষার আগে যেই সিলেবাসটা সেটা কমপ্লিট করলো, এইভাবে যদি এগোতে থাকে সে এইচএসসি পর্যায়ে গিয়ে একটা ভালো মতো প্রস্তুতি নিতে পারবে। কিন্তু যারা স্টাডি গ্যাপ দিবে, এই যে এসএসসির মতো স্টাডি গ্যাপের যদি চিন্তা ভাবনা করো, সেক্ষেত্রে এইচএসসি পর্যায়ে তুমি প্রচণ্ড পরিমাণে খারাপ রেজাল্ট করবে। একটা কলেজে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে 350 শিক্ষার্থী পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরবর্তীতে সেখান থেকে পাশের সংখ্যা হচ্ছে 150 জন, বাদবাকি সবাই ফেল। ভালো মানের কলেজের কথা আমি বলছি, ভালো মানের কলেজগুলোতে এরকম রেজাল্ট হয়, আর নিম্নমানের যে কলেজগুলো আছে সেগুলোর কথা তো বলবোই না। এইচএসসি পর্যায়ে যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করে তার ভিতর প্রচুর পরিমাণ শিক্ষার্থী, কয়েক লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় ফেল করে, শুধুমাত্র এই কারণে প্রিপারেশনের অভাব। এবং এইচএসসি পরীক্ষায় আসলেই তার আগ মুহূর্তে আন্দোলন এটা সেটা মানে লেগেই আছে, কারণ ওই যে সিলেবাস কমপ্লিট করতে পারে না। শিক্ষার্থীরা শেষ মুহূর্তে এসে বলে হয় সংক্ষিপ্ত সিলেবাস দেন, নয়তো বা পরিবর্তন করে দেন, পরীক্ষার সাবজেক্টের নাম্বার বন্টনটা পরিবর্তন করে দেন। যে কোনো ইস্যু নিয়ে প্রতি বছর আন্দোলন হবে। এই আন্দোলনগুলো কেন হয়? কারণ আমরা সিলেবাস কমপ্লিট করতে পারি না, ওই অসম্পূর্ণ প্রিপারেশন নিয়েই পরীক্ষার হলে আমাদেরকে বসতে হয়, যার জন্য প্রচুর পরিমাণ রেজাল্ট খারাপ হয়। অথচ এখন যে 2 মাস টাইম আছে, এই 2 মাস সময় তোমাদের অনেক কিছু করণীয় আছে। তুমি যে কোনো স্কিল ডেভেলপ করো, ইংলিশের উপরে একটা কোর্স করো, ইংরেজিতে দুর্বল ইংলিশের উপরে একটা কোর্স করো, তুমি ফ্রিল্যান্সিং শিখো, তুমি কম্পিউটার বিষয়ে পারদর্শী হও, একটা সার্টিফিকেট অর্জন করো, যে সার্টিফিকেটটা পরবর্তী যে কোনো চাকরির ক্ষেত্রে তোমার প্রয়োজন হবে। অর্থাৎ নিজের স্কিল ডেভেলপ করতে পারো এই 2 মাস সময়, যেই সময়টা এই যে এসএসসির পরে যে 2 মাস সময় পেয়েছো না ছুটি সময়, এই সময়টা তুমি তোমার পরবর্তী লাইফে, স্টুডেন্ট লাইফে কোনোদিনও আর পাবে না, কোনোদিনও পাবে না। তুমি বলতে পারো যে ভাই এইচএসসির পর এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হয়, এইচএসসির পর তুমি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে যে আমাকে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে। তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে পাবলিক ইউনিভার্সিটি, তার জন্য তোমাকে কোচিংয়ে ব্যস্ত থাকতে হবে। অর্থাৎ এইচএসসির পর তো এক সেকেন্ডও তুমি সময় পাবে না। যদি স্টুডেন্ট লাইফে ছুটি টাইম বলে কিছু থাকে, ফ্রি টাইম বলে কিছু থাকে, সেটা হচ্ছে এসএসসির পর। এই এসএসসির পর সময়টাকে নষ্ট না করে কাজে লাগানোর চেষ্টা করো। সেটা হতে পারে যে কোনো স্কিল ডেভেলপ করা, বা হতে পারে এইচএসসি পর্যায়ে সিলেবাস যেহেতু কমপ্লিট করা যায় না, আমার যদি উদ্দেশ্য থাকে যে আমি এইচএসসি পর্যায়ে একটা বেস্ট রেজাল্ট করতে চাই, তাহলে যে কারো কাছ থেকে দু একটা বই কালেক্ট করে নিয়ে আসো, বা লাইব্রেরিতে গেলে এইচএসসি পর্যায়ের বই তুমি অ্যাভেলেবেল পাবে। আমরা তো এসএসসি পর্যায়ে এর কিছুই পড়ি নাই, টোটালি ডিফারেন্ট এইচএসসি পর্যায়ে। একটা আইসিটি বইও যদি এই 2 মাস সময় কমপ্লিট করতে পারো, সেক্ষেত্রে আমার মনে হয় না যে এইচএসসি পর্যায়ের এই সিলেবাস নিয়ে তোমাকে কোনো ধরনের টেনশন করতে। এই জন্য আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর এই 2 মাস সময় অযথা নষ্ট না করে এই 2 মাস সময় কিছু একটা করা উচিত, যে কিছু একটা পরবর্তী লাইফে তোমাকে সবার থেকে এগিয়ে রাখবে। সেটা হতে পারে কোনো স্কিল ডেভেলপ করা, বা হতে পারে এইচএসসি পর্যায়ের কোনো কিছু কমপ্লিট করা। সেক্ষেত্রে চিন্তা ভাবনায় যাতে একটু পরিবর্তন আনতে পারি, তার জন্যই মূলত আজকের ভিডিওটা। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।